আব্বা, আপনাকে কতবার বলেছি এই সমস্ত খাবার পাল্টাতে। ডাইনিং টেবিলে এখন এসব খাবার মানায় না।
তো কোনটা মানায়?
আমরা দেখাচ্ছি,
তোমরা যা খাচ্ছ তাতে কি আমি বাদশা দিছি? স্বাধীন। তোমার ইচ্ছে মতো খাবার নিয়ে তুমি এই টেবিলে খাচ্ছ, সেটা মানিয়ে যাচ্ছে। তাহলে আমি আমার পছন্দ মতো যখন পান্তা ভাত খাচ্ছি, এটার দিকে তুমি কেন নজর দিচ্ছ?
আমরা নজর দিচ্ছি না, লোকে যখন জানবে।
কোন লোকে?
এই আমাদের কর্মচারী, বন্ধুবান্ধব, অন্য হাউজের লোক, কর্মচারীরা, কর্মকর্তারা
তাতে কি হবে?
হাসাহাসি করবে।
তাতে কি আমার ব্যবসার ক্ষতি হবে?
না, তা হবে না।
তাহলে তোমার এত দুশ্চিন্তা কেন?
আব্বা, এটা আমাদের ভাই বোনের মান সম্মানের প্রশ্ন।
তোমাদের ভাই বোনের মান সম্মানের প্রশ্ন। কতটা রাইট, এর মধ্যে যুক্তি আছে। কিন্তু তোমরা কি জানো যে দেশের মানুষেরা তোমাকে কি বলে ডাকে? গামছাওয়ালা আইল্লার পোলা মাইয়া বলে। এই কথাটা তোমরা অস্বীকার করতে পারবা? পারো না।
আমি ওভাবে বলতে চাইনি আব্বা, আমি বলছিলাম অতীতকে ভুলে গেলে ক্ষতি কি? অতীত দিনগুলোকে ভুলে গেলেই তো হয়।
বলতে আমি পারি না। তার কারণ হলো এই অতীত দিনগুলোর উপরেই কিন্তু আমার বর্তমান দিনগুলো দাঁড়িয়ে রয়েছে। আমি যদি অতীতকে ভুলে যাই তাহলে তো বর্তমানের দিনগুলো আমার ধসে পড়বে।
ধসে পড়ার আগে সন্তানদের ভবিষ্যৎ রক্ষা করুন।
আমি সেটা রক্ষা করতে চাই। এই যে এই দিন মজুর নিরক্ষর সফেদারি আল্লাহর কৃপায় যা রোজগার করেছে সেটা তো তোমাদের জন্য আমি রেখে যাবো।
আপনার এক এক সন্তান তো এক এক রকম। একটা তো সারাদিন গাধার মতো চেঁচাচ্ছে, আর একটা ভার্সিটিতে পড়ে মনে হচ্ছে সবার মাথা কিনে নিয়েছে।
আর তাই নাকি? আমি তো এত কিছু জানতাম না। এই রফি, তুই কি গাধার মতো চেঁচাস নাকি?
বাবা, আমি কি গাধা আছে গাধার মতো চেঁচাবো?
হ্যাঁ ঠিকই তো বলেছে, ও তো গাধা না, গাধার মতো চেঁচাবে। হ্যাঁ, এই রোকেয়া, তুমি তোর বড় বোন, তুমি বলো দেখি।
না বাবা, ও চেঁচাবে কেন, ও তো গান প্র্যাকটিস করে।
তো শাহাদা, তোমার কি মত?
আমি আর কি বলবো আব্বা, আমি তো বাইরের লোক, ঘর জামাই। আপনাদের এসব আলোচনায় আমার কিছু না বলাই ভালো।
আরে না না, তুমি স্বচ্ছন্দে বলো।
আমার স্ত্রীর ভাই বলে বলছি না, রফি সত্যি খুব ভালো গান করে। আমার ক্যাসেট কোম্পানি থাকলে তো আমি নির্ঘাত ওর ক্যাসেট বার করতাম।
আপনি একদিন ওর গান শুনুন আব্বা।
হুম, শুনবো। এই পিয়া, তোর কি মত রে?
মেজো ভাই অপূর্ব গান করেন।
হুম, এবার রানা তুই বল।
আমি কি বলবো, আমি তো নিজেই অভিযুক্ত।
হুম হুম হুম, অভিযোগ করলেই অভিযুক্ত হয় না, তার জন্য তোমাকে উপযুক্ত প্রমাণ পেশ করতে হবে। এখন তোমার যা জিজ্ঞাসা করেছি তুমি সেটার উত্তর দাও।
আব্বা, মেজো ভাই কিন্তু সত্যি সত্যি অপূর্ব গায়।
হুম, এবার বড় বৌমা তোমার কথা শুনি।
আব্বা, আমি গান টান বুঝি না, তবে রফির গলায় যে সুর আছে সেটা বুঝি।
হুম, নকিব, তোমার অভিযোগ তো ঠিক না।
আশ্চর্য, এটা কোর্ট না কাচারি? আব্বা, আপনি সবসময় আসল ব্যাপারটা এড়িয়ে যান।
তোমার কাছে যে কোনটা আসল আর কোনটা নকল সেটা আমি কি করে বুঝবো?
আপনি ইচ্ছে করলেই আমাদের সবাইকে এক একটা বাড়ি বানিয়ে দিতে পারেন, কিন্তু তা না, একই বাড়িতে দোতলা তিনতলায় আমরা সব গাদাগাদি করে আছি।
আরে একসাথে থাকার মজাই তো আলাদা।
আপনার কাছে যেটা ভালো, অনেকের কাছে সেটা ভালো নাও হতে পারে।
না মানে বাবা, রাম ছাগলদের কাছে অনেক কিছুই ভালো লাগবে না, এটা তো স্বাভাবিক।
চুপ রবি, মুখে লাগাম দে।
চাচু কি লাগাম দিবে? কি বলছো আব্বু, চাচু কি ঘোড়া?
বন্ধ।
কাঁদে না দাদা ভাই, কাঁদে না দাদা ভাই, কেঁদো না কেঁদো না। আরে পুরুষ মানুষের কাঁদতে নেই। এই দাদা ভাই, নকিব, আমি যেটা বলতে চেয়েছিলাম, আমি যতদিন বেঁচে আছি ততদিন আমরা একসাথে নিচেই থাকবো আর একসাথেই খাবো। যদি কারো পছন্দ না হয় যে যার খুশি মতো এই বাড়ি ছেড়ে চলে যেত, আমার কোনো আপত্তি নাই। এই শহরে আমি খালি হাতে এসেছিলাম, আমি খালি হাতে চলে যাব। এসো দাদা ভাই, এসো এসো আমার সাথে।
আব্বা।
আর এবার জুতো ভর্তি হয় নাকি? চলো।
আই, তুমি চা খাবে?
না।
মা, আজ কেমন আছো?
ভালো। তুই?
আমি ভালো আছি মা।
তোর মুখটা তো শুকনো দেখাচ্ছে কেন রে? কি হয়েছে?
কই কিছু না তো।
আমাকে লুকোচ্ছিস? আমি জানি তোর মন খারাপ।
তোমার এত চিন্তা করতে হবে না, আমি বড় হয়েছি না।
বড় হয়েছিস, তোর বয়স বেড়েছে।
আমার সেই ছোট্ট রানা আজ ইউনিভার্সিটিতে যাচ্ছে, কিন্তু তুই তো আমাকে সেই ছোট্টটি আছিস। তুই তো আমার কোল থেকে নামতেই চাইতিস না, সারাদিন আমার পায়ে পায়ে ঘুরতিস, আমার সব কাজ করে দিতে চাইতিস। আমার স্বপ্ন ছিল আমার একটা ছেলে যেন অন্তত বিদ্বান হয়। আল্লাহ আমার সেই আশা পূরণ করে দিচ্ছে তোর মধ্যে দিয়ে। আমরা তো লেখাপড়া জানি নে, অশিক্ষিত মানুষ। হ্যাঁ, এখন আমার কোনো কষ্ট নেই, কোনো আফসোস নেই বাজান।
এখন আর কথা বলবেন না, একটু ঘুমানোর চেষ্টা করুন।
হ্যাঁ,
মা, তোমার কি খুব কষ্ট হচ্ছে?
না বাপ, আমার কোনো কষ্ট নেই। তুই কাছে থাকলে তো আমার কোনো কষ্টই থাকে না।
দোয়া করো যাতে তোমাদের বিশ্বাসের মর্যাদাটুকু রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ বাজান।
ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, আমি আসি।
আচ্ছা এসো, ফি আমানিল্লাহ। আহ, যাও। বুঝলেন সিস্টার, আমার এই ছেলে অনেক বড় বিদ্বান হবে, দেখবেন।
রানাটা এখনো এলো না।
বাস তো এখনই চলে আসবে, একটা ফোন কর না।
ওই তো এসে গেছে।
তাড়াতাড়ি আয়।
তোর জন্য রোজ টেনশন করতে হয়।
টেনশন না বল, টেনশনের উপরে উটকো টেনশন।
কি টেনশন?
যদি বাস মিস করতো?
তোরা বাসে চলে যাবি, আমি হেঁটে চলে আসবো।
এই তোর তো বাবার গাড়ি আছে, তুই গাড়ি ইউজ করিস না কেন?
গাড়ি তো বাপের, বাপের গাড়ি তো আমি চড়ি না।
কি আজব, স্টুডেন্ট লাইফে তুই নিজের গাড়ি কোত্থেকে পাবি? বাবার গাড়িতেই তো সবাই চড়ে।
যেদিন নিজের গাড়ি কিনতে পারবো সেদিন চড়বো। আর এই যে রুমা, ওর তো গাড়ি আছে, ও কেন চড়ে না?
তোর তো বাপের গাড়ি, আর আমার বাবা তো গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, সরকারি গাড়ি। আর সরকারি গাড়িতে সরকারের লোকেরাই ওঠে।
আমরা পাবলিক, আমাদের জন্য পাবলিক বাসে যথেষ্ট।
হুম,
বাস চল।
চল।
এই যে তাড়াতাড়ি আসে, তাড়াতাড়ি আসে।
কেন?
খিদে পেটটা চোচো করছে, মানে মনে হচ্ছে তোদেরকে ধরে খেয়ে ফেলি।
তাই? তাহলে আমাদেরকে খেয়ে ফেল। আমাদেরকে খেলে তোর সারা জীবনে খিদা যদি মিটে যায়, তাহলে তো আমরা একটা জিনিস বলতে পারবো যে সারা জীবনে তোর একটা উপকার করতে পেরেছি।
খুব ভালো বলেছিস। এবার বসো বসো, এদিকে আসো, এখানে বসো। মানে ওই যে হাও মাউ কাও মানুষের গন্ধ পাবো না? আমি কি রাক্ষস যে মানুষ দিয়ে লাঞ্চ করবো?
তুই রোজ রোজ আমাদের খাওয়াস, ভাল লাগে না।
এই খাবারটা হচ্ছে অজুহাত। দেখ, আমরা বাসায় একই ছাদের নিচে থাকি, কিন্তু কারোর সঙ্গে কোনো কথা নেই। মনে হয় তিন ভুবনের তিন বাসিন্দা। এই ভার্সিটিতে এলে মনে হয় যে এক ভুবন।
তুই তো ইচ্ছে করে কথা বলিস না, বাড়িওয়ালা তো তাই।
তোরা তো তাও ভাড়া দিস, আমরা তো সেটাও দিতে পারি না। আঙ্কেল দয়া করে থাকতে দিয়েছেন, এটাই বেশি।
হ্যাঁ, আব্বা দয়া করে একদম মাথার উপরে বসিয়েছে। মানে এসব কথাবার্তা অন্য কাউকে বলতে গেলে বলিস, কিন্তু আমাকে বলবি না। আমি এই জন্যই বাসায় দরজা বন্ধ করে বসে থাকি, তোদের কারোর সাথে কথা বলি না। কারণ কথা বললেই ওই বাড়িওয়ালা আর ভাড়াটা সম্পর্ক জেগে উঠবে। তার থেকে এই ভার্সিটি ভালো, আমরা তিন ফ্রেন্ড, এখানে পড়ছি, কথা বলছি, মুক্ত আকাশ, মুক্ত বাতাস, মুক্ত মানুষ।
তুই নিজেকে মুক্ত মানুষ বলে ভাবিস?
কেন ভাবতে অসুবিধা কি?
না, আলী গ্রুপের ভবিষ্যৎ চেয়ারম্যান নিজেকে মুক্ত মানুষ বলে ভাবছে, এটা অন্তত আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করিস না, তুই বিশ্বাস না করলে আমার কোনো কিছু যায় আসে না। তোরা হচ্ছিস বনেদি আমলা, নবাবী আমলে ফৌজদার, ব্রিটিশ আমলে আইসিএস, পাকিস্তান পিরিয়ডে সিএসপি, আর এখন বিসিএস। মানে চার পুরুষ ধরে তোরা এই দেশটাকে শাসন করছিস, আর তোর টার্গেটও তাই। আর এদিকে আমার পিতা, তার শরীর থেকে এখনো গামছার গন্ধ যায়নি। সেই গামছার গন্ধ দূর করতে হলে আমাদের তিন পুরুষের সুগন্ধি সাবান দিয়ে ঘষতে হবে।
ওদের এসব কথা শুনলে নিজেকে খুব অসহায় মনে হয় জানিস।
তোর মতো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এই ধরনের কি কথা?
আসলে তোর মুখে এসব কথা মানায় না।
না রে, আঙ্কেল যদি সহযোগিতা না করতেন তাহলে ব্রিলিয়েন্ট মিনু কোথায় ভেসে যেত, গোল্ডেন এর কোনো ভ্যালু থাকতো না।
এখন এসব কথা বাদ দিয়ে খা।
স্যারের জন্য ভেজিটেবল স্যুপ, দুইটা পাতলা রুটি, মুরগির স্যুপ, ব্ল্যাক কফি। ম্যাডামের জন্য ফল, এক গ্লাস দুধ। আপার জন্য রাইস, মাটন, ডাল, চিংড়ি মাছ, টাকি ভর্তা। রত্না আপার জন্য একই। আমার জন্য আলাদা চালের ভাত, গরুর মাংস, তরকারি আর পাতলা ডাল। সব রেঁধে রেঁধে ম্যাডামকে দেখাতে হবে। খাওয়ার আগেই খাওয়ার খুদ ধরবেন, চত্ব সব।
কি ব্যাপার বাবা, তুমি কি এত রান্না করছো?
এত কি কই দেখলি রে মা, আজ সস্তায় মাছ পাইছিলাম তো, তাই এরই কয়েক টুকরা লই আইছি। হায় আল্লাহ, তোর তো কোনোদিন আজ তো মাছ খাওয়াইতে পারলাম না, আল্লাহ আমার সেই তৌফিকও দেয় নাই।
তোমাকে কে বলেছে আমাকে আস্ত মাছ খাওয়াতে? আমার ডাল আলু ভর্তা অনেক ভালো।
না রে মা, রোজ রোজ ওই আলু ভর্তা দিয়ে ভাত খাইলে চলে, মাঝে মাঝে প্রোটিনও খাইতে হয় বুঝলি।
শোনো, তোমাকে এত পুষ্টিবিদ হতে হবে না, ডালের মধ্যেও প্রোটিন আছে যেটা আমি রোজ খাই।
ও তা ঠিক, কিন্তু তোর এত পড়া আর তাও মাত্র একবেলা ভাত খাস, তোর মগজের জন্য ডিম, দুধ, মাছ, মাংস, মাখন এগুলো লাগবে না?
হয়েছে হয়েছে, তোমার এখন এই ডিম দুধ ছানা মাখন নিয়ে ভাবতে হবে না, পরীক্ষাটা শেষ হতে দাও, সব আসবে।
আরে পরীক্ষার জন্য, মানে ভালো পরীক্ষার জন্য তো এসব খাইতে হয়।
তাহলে তো যারা রোজ পোলাও কোরমা খায় শুধু তারাই পাশ করতো আর আমরা ফেল করতাম। একটা মজার কথা কি জানো বাবা, বড়লোকরা পোলাও কোরমা খেয়ে যে টাকা নষ্ট করে তার থেকে বেশি টাকা খরচ হয় তাদের ওষুধ কেনার পেছনে।
সেটা অবশ্য তুই ঠিকই কইছ। তারপরও মা তুই তো ফার্মেসি লইয়া পড়তেছ, মাথার খাটুনিটা দেখতে হইব না?
হয়েছে, এখন আমার মাথার খাটুনি নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি ওসব ছাড়ো, ছেড়ে আমার পাশে এসে কিছুক্ষণ বসো। বসো তো।
ক কি কবি?
তোমার কি আমার জন্য অনেক কষ্ট হয় তাই না বাবা? তোমার আরাম করার বয়সে তুমি তোমার মেয়েকে রান্না করে খাওয়াচ্ছ, অনেক কষ্ট হয় না বাবা?
না রে মা। আচ্ছা তোর মা যদি বাইসে থাকতো আমারে রান্না করতে দিত? হ্যাঁ, তুই যেটাই ভাবস না কেন, আসলে আমি রান্না করে খুব আনন্দ পাই। তোর মা রান্না করে যে আনন্দটা পাইতো, আমি সে আনন্দের অংশীদার হইতে চাই। তুই যখন বড় হবি, সমাজে মাথা উঁচু করে দাঁড়াইবি, আশেপাশের লোকজন যখন বলবে ওই যে হতভাগা রিটায়ার্ড কেরানির মায়েরা যাইতেছে, তখন আমি মাথা উঁচু কইরা উপরের দিকে তাকায় কব, বেলুর মা, বেলুর মা, তুমি তো ছোট বেলুনে রেখে গেছিলা, এখন দেখো, এখন দেখো বিলু কত বড় হয়েছে, সমাজের সবাই ওরে পছন্দ করে, ওর তারিফ করে। এটাই মানে।
স্বর্গ সুখের অমোঘ টানে সবাই বাঁধে ঘর।